First April আর্থিক বছর দু হাজার চব্বিশ পঁচিশে প্রথম দিন শুরু, সেই জন্য দেশের সমস্ত ব্যাংক বন্ধ ছিল। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণার পরেও প্রথম এপ্রিল লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধির টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা যায়নি। রাজ্যের অর্থ ও সমাজ কল্যাণ দপ্তর যৌথভাবে এমন উপায় করেছে যে মঙ্গলবার ব্যাংক খোলার পরেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। সোমবার দেশের সমস্ত ব্যাংক বন্ধ ছিল, কিন্তু রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত দপ্তর খোলা ছিল। সেই কারণে মঙ্গলবার ব্যাংক খোলার পরেই লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধির টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই সম্বন্ধে সমস্ত কাজকর্ম করা হচ্ছে। নতুন আর্থিক বছর শুরুর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করেছিলেন যে সাধারণ বর্গের মহিলাদের পাঁচশো টাকার বদলে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য হাজার টাকা থেকে বারোশো টাকা বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর ঘোষণাকে প্রাধান্য দেওয়ার লক্ষ্যে বিধানসভার বাজেট অধিবেশনে লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধির কথা ঘোষণা করেন। নবান্ন সূত্রে জানা যায়, মঙ্গলবার দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধি রাশি জমা করা হবে। রাজ্য সরকারের তরফে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। ফার্স্ট এপ্রিল ব্যাংক বন্ধ থাকার কারণে এই দিন জমা করা সম্ভব হয়নি। সেকেন্ড এপ্রিল লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমা করা যাবে। Bureau report, Public Times.
বিগত সাঁইত্রিশ বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number seven six zero two three six three one nine one, nine triple three one double zero five six four.